কি অবস্থা সবার? সম্প্রতি মেহেদী হাসান হৃদয় এবং রিয়েল এনার্জি প্রোডাকশনের শাহরিন আক্তার সুমি আপুর নতুন একটা সিনেমার কাজ শুরু করেছে, যেটা ফার্স্ট লুক রিসেন্ট ড্রপ করেছে। সেটার নায়ক হচ্ছে siam আহমেদ এবং সেই সিনেমাটার নাম হচ্ছে rakkhosh. এই রাক্ষসের প্রেস মিটে শাহরিন আক্তার সুমি আপু কিছু কথা বলেছে, যে কথাগুলোর পরে তিনি প্রচন্ডভাবে ট্রোলের শিকার হচ্ছে, বিশেষ করে সাকিবিয়ানদের কাছে। তিনি মূলত এই কথাটা বলেছে যে তিনি যখন borbaad নির্মাণ করেছে, তিনি এটা ভেবে নির্মাণ করে নাই যে borbaad বড়সড় সাফল্য পাবে বা borbaad ব্লকবাস্টার হবে, এরকম কোনো ধারণা থেকে তিনি এটা নির্মাণ করে নাই, বা shakib খান থাকলে যে ব্লকবাস্টার হবে এরকম তার ভিতরে কোনো চিন্তা চেতনা ছিল না। কিন্তু আজ থেকে আরো এক বছর আগে যদি আমরা ফিরে যাই, তাহলে ঠিক এই মানুষটাই বলেছিল যে shakib khan মানেই মানি ব্যাক গ্যারেন্টি, shakib খান আছে বলেই তার সিনেমা, তাতে তিনি বিনা দ্বিধায় তিনি 15 কোটি টাকা খরচ করে বরবাদের মতো একটা বিগ বাজেটের সিনেমা নির্মাণ করতে পেরেছেন। রিজন একটাই, ভরসা shakib khan. কিন্তু এক বছর পর কি হলো যে সুর পাল্টে গেল? বরাবর বিষয়টা এমন কেন হয়? শাকিব খানের নাম ব্যবহার করে তাদের নিজ প্রোডাকশন হাউস এভাবে উপরে উঠিয়ে তারপর আবার শাকিব খানকে ছোট করা, এরকমটা কেন হয় বারবার? এটা আমার প্রশ্ন। অন্ততপক্ষে আমি শাহরিন আক্তার সুমি আপুর কাছ থেকে এটা কখনোই আশা করি নাই যে তিনিও এভাবে পোল্টি মারবে। হ্যাঁ, তাদের দ্বিতীয় সিনেমা rakkhosh, তারা যে সবসময় শাকিব খানকে নিয়ে সিনেমা করবে এমনটা না। তারা দ্বিতীয় সিনেমা সিয়ামকে নিয়ে rakkhosh নির্মাণ করতেছে এবং রাক্ষসও খুব ভালো হোক, আমরা সেটা চাই। কিন্তু এখন কথা হচ্ছে রাক্ষসের প্রেস মিটে শাকিব খানকে নিয়ে কথা উঠবেই। হ্যাঁ, যেহেতু তাদের প্রথম সিনেমা shakib খান ছিল, তো শাকিব খানকে নিয়ে কথা উঠলে তারা ভালোভাবে সেটা মিট করতে পারতো, বাট এরকম কুচা দেওয়ার মানেটা কি? মানে এই কথাটা কেন বলতে হলো যে shakib খান থাকলে সিনেমা ব্লকবাস্টার হবে না হবে না? প্রেস মিটে শাকিব খানকে নিয়ে এভাবে কোচাকুচি করার মানেটা কি আমি ঠিক বুঝলাম না। অন্ততপক্ষে আপনাদের কাছ থেকে এটা আশা করি না, আমি কখনোই আশা করি না। সো আমি এটাই বলবো যে সিয়াম আহমেদের ফার্স্ট লুকটা যখন রিলিজ হয়েছে রাক্ষসের, ম্যাক্সিমাম সাকিবিয়ান সেটাকে সাপোর্ট করেছে। তার কারণ একটাই, মেহেদী হাসান হৃদয়কে ভালোবাসি আমরা, তাই রিয়েল এনার্জি প্রোডাকশনের উপর আমাদের একটা বিশ্বাস তৈরি হয়েছিল সেজন্য। কারণ real energy production এবং মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে যেভাবে প্রেজেন্ট করছিল বরবাদের মাধ্যমে, তাতে আমরা তার কাজের প্রতি ভালোবাসা রেখে আমরা তার প্রতি তার ফ্যান হয়ে গিয়েছিলাম। এখন তারা আমাদের এভাবে আবার অপমান করলো শাকিব খানকে, এটা সত্যি কাম্য না। সো আমি এটাই বলবো, আপনারা প্লিজ শাকিব খানকে নিয়ে এভাবে কোচাকুচি করবেন না। shakib খান শিডিউল দিল না দিল, না দিলে আপনারা পোল্টি মারবেন, এটা কেমন কথা? সো বন্ধুরা, সাকিবিয়ানদের উদ্দেশ্যে বলতেছি, ওই যে একটা কথা বলে না যে সিনেমায় কেউ আপন না, এটা একবারে সত্যি। ওই যে শাকিব খানের আপন বলতে মিডিয়াতে কেউ নাই, একমাত্র কে আছে জানেন? তার ভক্তরা। তার ভক্ত ছাড়া শাকিব খানের আপন কেউ নাই। যত নতুন পরিচালক প্রযোজকই আসুক না কেন, যতই তাদের সাথে ভাবভঙ্গি থাকুক না কেন, সেটা কোন সময় থাকবে জানেন? যখন তাদের সিনেমা আসবে শাকিব খানের সাথে, ঠিক তখন দেখবেন শাকিব খান কত ভালো, মানে যত তেল মারা তখন মারবে। আর যখনই সিনেমা শেষ হয়ে যাবে, ওদের মানে ফায়দা শেষ, তখনই দেখবেন যে তাদের সুর পাল্টে গেছে। অন্তত সত্যি কথা বলতে আমি শাহরিন আক্তার সুমি আপুর কাছে এটা কখনোই আশা করি নাই যে তিনি এভাবে পোল্টি মারবে, এটা আমি ভাবিই নাই। অন্ততপক্ষে ওই প্রেস মিটে যদি শাকিব খানকে উল্টে আরো প্রশংসা করতো, এভাবে খোঁচাখুচি না করতো, বিশ্বাস করেন rakkhosh কিন্তু আরো ভালো একটা সাপোর্ট পেত। siam ahmed কখনো কিন্তু শাকিব খানকে খোঁচাখুচি করে না, প্রযোজক এটা না করলেও পারতো। তো শাকিব খানের আপন দিন শেষে একমাত্র তার ভক্তরাই, এছাড়া আর কেউ তার আপন না। এটা বারংবারই প্রমাণিত হয়। শুধু এই শাহরিন আক্তার সুমি আপু না, এর আগে বহুত পরিচালক প্রযোজক শাকিব খানের পিছনে লেগে কই হারায় গেছে, আর আপনি তো নতুন। অহংকার জিনিসটা সত্যিই ভালো না। দিন শেষে শাকিব খানের কিচ্ছু হবে না, হারিয়ে যাবেন আপনারা। শাকিব খানের পিছনে লাগলে আপনারা হারিয়ে যাবেন, শাকিব খানের কিচ্ছু হবে না। So mind it.